আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ঢাকা শহরের প্রাইম লোকেশনে জমি কিনে বাড়ি করার বাজেট মানুষের আয়ত্তের বাহিরে চলে যাওয়ায় তাই অসংখ্য মানুষ ফ্ল্যাট কেনার জন্য ঘুরছে। কিন্তু ফ্ল্যাট কিনতে গিয়ে অনেক সময় বিভিন্ন হয়রানি এবং বিশ্বস্ত কোনো ডেভেলপার কোম্পানি থেকে না কিনে অনেক সময় কিন্তু বিপদে আমরা পড়ে থাকি। কিন্তু আজকে আপনাদেরকে এই রামপুরার একটি নামকরা ডেভেলপার কোম্পানির একটি প্রাইম লোকেশনে একদম জমির দামে ফ্ল্যাট বিক্রি হবে সেরকম একটি প্রজেক্ট থেকে কিছু ফ্ল্যাট দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা যেই প্রজেক্টটিতে এসেছি এটা হচ্ছে Sky Heights real estate developer company. রামপুরাতে তাদের অসংখ্য ফ্ল্যাট হস্তান্তর। তো সেই কোম্পানির আজকে আমরা একটি প্রজেক্ট দেখাবো যেটা পড়েছে নন্দীপাড়া ব্রিজের আরেকটু সামনে সিসিলি গার্মেন্টসের পাশে। আজকে এগারোশো একান্ন স্কোয়ার ফিটের রেডি নতুন ফ্ল্যাট দেখাবো, যেটা আমি আবারও বলতেছি জমির দামে পেয়ে যাবেন। একটি জিনিস ভাবতে হবে যে এই ফ্ল্যাটটি যদি আপনারা আরেকটু সামনে বাসাবো খিলগাঁও নিতে যেতেন তখন কিন্তু আপনাদের এত বাজেট পড়তো যে স্কোয়ার ফিট দশ হাজার টাকার উপরে চলে যেত, কিন্তু এখানে মাত্র অর্ধেক দামে পেয়ে যাবে এই প্রজেক্ট থেকে। তো আজকে আমরা যে প্রজেক্টটির উপরে রয়েছি এই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে নূরজাহান ভিলা। পৌনে চার কাঠা জমির উপরে জি প্লাস সেভেন অর্থাৎ আটতলার বিল্ডিং হয়েছে। অলরেডি এখানে সব ফ্ল্যাট সেল হয়ে গিয়েছে, শুধু কিছু ফ্ল্যাট বাকি রয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ওনাদের সাথে জানতে পারেন। এবং এই ফ্ল্যাটগুলোর কিন্তু ব্যাংক লোনও আপনারা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডিংটির সামনে দুইটা রোড পেয়ে যাবেন, বিশ ফিট এবং ষোলো ফিটের, এবং যার কারণে আপনারা সামনে পার্কিংও করতে পারবেন। এবং বিল্ডিংটিতে আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা সেটা পেয়ে যাবেন।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সবুজবাগ থানার মাদারটেক আদর্শপাড়া জামে মসজিদের সামনে অথবা সিসিলি গার্মেন্টসের পাশেই। তো দেখতে পাচ্ছেন এখন আমরা প্রজেক্টের সামনে রয়েছে, এটা হচ্ছে রোড, আর ওই যে আদর্শপাড়া মসজিদটি, আর এই হলো আজকের সেই বিল্ডিংটি নূরজাহান ভিলা নামে যেই প্রজেক্টটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং নির্মাণ হতে যাচ্ছে। তো প্রথমে যদি আজকের বিল্ডিংটির সামনের রোডটি বোঝা, এটা হচ্ছে কর্নার প্লট, অর্থাৎ এখানে জমির পরিমাণ পৌনে চার শতাংশ। আর এই যে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা একটা মোচড়, এখানে তিন রাস্তার মোচড় এই আজকের এই প্রজেক্ট। এটা হচ্ছে সামনের রোড, আর এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের রোড, মানে দুইটি রোডের সাথে আজকের এই প্রজেক্টটি। এখানে জি প্লাস সেভেন বিল্ডিংটিতে এগারোশো একান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে, দুই ইউনিটের বাড়ি। আর আমরা এখন আজকের এই প্রজেক্টটি বিল্ডিংটির ভিতরে প্রবেশ করে ফুল বিল্ডিংটি বুঝিয়ে দেবো। এই হলো বেসমেন্টটি দেখতে পাচ্ছেন। তো পার্কিং আসলে কিনে নিতে হবে, যাদের পার্কিং লাগবে তারা কিনে নেবেন।
তো প্রথমে যদি লিফটের স্পেসটি দেখাচ্ছি, তো এখানে লিফট কিন্তু অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, তো আসলেই একদম বসিয়ে দেওয়া হবে। তো আপনারা জানেন যে বিল্ডিংটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই হলো আজকে সেই বিল্ডিংটির ডিজাইন। এখানে আরও কয়েকটি তাদের প্রজেক্ট রয়েছে, এর মধ্যে নূরজাহান ভিলা এটা দেখাচ্ছে আপনাদেরকে। তো Sky Heights real estate developer company এ যাবৎকালে আরও অসংখ্য প্রজেক্ট তারা হ্যান্ড ওভার করেছে, যেটার প্রমাণসহ তাদের পেজ ফেসবুক পেজে গিয়েও দেখে আসতে পারেন। আর এছাড়াও তারা নূরজাহান ভিলা এই প্রজেক্টেরও প্রায় অধিকাংশ শেয়ার বা ফ্ল্যাট বিক্রি হয়ে গিয়েছে, শুধু চারটি ফ্ল্যাট বাকি রয়েছে। তো যাই হোক, এই হলো বেসমেন্টটি। এখান থেকে কিন্তু গ্যাসের লাইনগুলো সংযোগ দেওয়া হবে এবং এখানে থাকবে অত্যাধুনিক সাব স্টেশন রুম এবং জেনারেটর। এখানে চব্বিশ ঘন্টায় জেনারেটর ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে চলে যাব অষ্টম তলায়। তো এটা হচ্ছে আজকের বিল্ডিংটির অষ্টম তলা, দেখতে পাচ্ছেন। আর লিফটের পজিশনটি ডান পাশেও এগারোশো একান্ন স্কোয়ার ফিট, বাম পাশেও এগারোশো একান্ন স্কোয়ার ফিট। আর এখানে লিফট থেকে বের হওয়ার পর হাতের ডানে আজকের এই ফ্ল্যাটটি দেখাবো, এগারোশো একান্ন স্কোয়ার ফিটের থ্রি বেড সম্বলিত ফ্ল্যাট, টু বারান্দা, টু বাথরুম এবং ড্রয়িং ডাইনিং কিচেন রুম রয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের স্পেসটা অনেক সুন্দর এবং এই যে যে দেখতে পাচ্ছেন উত্তর পাশে জানালাটা, এই উত্তর পাশে জানালা দিয়ে এই যে সিসিলি গার্মেন্টস, নন্দীপাড়া, ওই যে বাজার, হ্যাঁ, এখান থেকে কিন্তু আব্দুল আজিজ স্কুলটাও দেখা যায়, এই পাশে আব্দুল আজিজ স্কুলও রয়েছে। তো ড্রয়িং স্পেস থেকে একটু সামনে আসলে আপনারা ডাইনিং স্পেসটা পেয়ে যাবেন। তো ডাইনিং স্পেসের এই পাশে কিন্তু তিনটি রুম রয়েছে, একটি, দুইটি এবং এই যে আরেকটি, তিনটি রুম, একটি কিচেন এবং কমন বাথরুম। তো আমরা প্রথমে বাম পাশের এই রুমটি দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে চাইল্ড রুম, দেখতে পাচ্ছেন এরকম হবে। আর এগারোশো একান্ন স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি কিন্তু কমন স্পেস সহ, মানে আপনার ফুল যেই ফ্ল্যাটটি বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন দুইটি জানলা রয়েছে, একটি এবং এই যে আরেকটি, এটা হচ্ছে রোড ফেস, মানে এই পাশটা আজীবন খোলা থাকবে, তার কারণে এই এগারোশো একান্ন স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির একটু প্রাইসও বেশি পড়বে প্রতি স্কোয়ার ফিট। আর এই হলো কমন বাথরুমটি দেখতে পাচ্ছেন। তো কমন বাথরুমটিও এরকম হবে। আর সাধারণত কমন বাথরুমগুলো যেভাবে তৈরি করা হয়, এখানে ফুল টাইলস ব্যবহার করবে এবং বিভিন্ন দামি ম্যাটেরিয়াল তারা ব্যবহার করতে যাচ্ছে। আর এটা হলো কিচেন রুমটি। তো কিচেন রুমটিতে ফুল টাইলস হবে এবং এরকম দেখতে বর্তমানে রয়েছে। এটা হয়তো কিছুদিন পরে আরো সুন্দর ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সানসেট রয়েছে। আর এই ফ্ল্যাটটি কিন্তু কাজ এখনো চলতেছে, মানে অল্প অল্প করে কাজ তারা চালিয়ে যাচ্ছে। আর এখন আমরা আজকের ফ্ল্যাটটির মাস্টার বেড দেখাবো। তো এটা হলো মাস্টার বেড, অর্থাৎ দ্বিতীয় বেডরুমটি। এটাতে সাথে একটি অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন, বিশাল অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। তো আমি ফুল দেখাবো, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু বারান্দাটি রয়েছে। এটা হচ্ছে দক্ষিণ এবং পূর্ব পাশে বারান্দার। এই হলো যেই অ্যাটাচ বাথরুমটি, এটাতে কমোড ব্যবহার করা হবে এবং ফুল বাথরুমটি টাইলস থাকবে। ভালো মানের ফিটিংস তারা ব্যবহার করবে, ইতিপূর্বে যতগুলো প্রজেক্ট তারা হ্যান্ড ওভার করেছে সেখানের মতোই। আর এই হলো সেই যেই অ্যাটাচ বারান্দাটি, দেখতে পাচ্ছেন কত বড় স্পেস, মানে দুই দিকেই ফাঁকা মানে হিসাবে বারান্দাটি তৈরি করেছে। এখানেও বিশাল স্পেস। অ্যান্ড এই সামনে কিন্তু আদর্শপাড়া মসজিদটি, যার কারণে আপনারা নামলেই নামাজটা পড়তে পারবেন খুব অল্প সময়। মানে বিল্ডিং থেকে নামার পরেই নামাজ নামাজ পড়ার জন্য মসজিদ এবং পাশেই নন্দীপাড়া যেই বাজারটি। আর এই হলো আরেকটি রুম আজকের ফ্ল্যাটটির, এটা হচ্ছে তৃতীয় রুম। ওই যে বারান্দা রয়েছে, একটি অ্যাটাচ বারান্দা। তো ফুল ফ্ল্যাটটিতে দুইটি বারান্দা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি আন্ডার কনস্ট্রাকশন হিসেবে কাজ চলমান রয়েছে, যার কারণে এখন একটু দাম কমে পেয়ে যাবেন। এটা আবার কমপ্লিট হয়ে গেলে তখন দাম তারা বাড়িয়ে দিতে পারে। আর এটা দেখতে পাচ্ছেন এই পাশে আজীবন আলো মানে ফাঁকা থাকবে, যার কারণে আপনার এই রুমগুলোতে কিন্তু আজীবন আলো বাতাস পেয়ে যাবেন। আর এখানে উপরে কিন্তু হিটফুক ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার এই অষ্টম তলাতেও আপনাদের কোনো ধরনের গরম লাগবে না, সেরকম সিস্টেম তারা করে রেখেছে। তো আমি আবারও বলতেছি, এই বিল্ডিংটির জমির পরিমাণ পৌনে চার শতাংশ। আর এটা হচ্ছে আজকের সেই বিল্ডিংটির ছাদ, এবং ছাদের ডান পাশে আপনারা পেয়ে যাবেন এই ফ্ল্যাট শেয়ার হোল্ডারদের জন্য প্রেয়ার রুম এবং বারবিকিউ রুম এবং আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে সব কিন্তু এই বিল্ডিং এ থাকবে। দেখতে পাচ্ছেন ডিজাইন করেছে খুব সুন্দরভাবে, এবং এখানে কিন্তু আপনার ছেলে মেয়ে খেলতে পারবে। চাইলে সকল শেয়ার হোল্ডার মিলে ছাদটাকে আপনারা ছাদ বাগানও তৈরি করতে পারছেন। তো আজকের এই ফ্ল্যাটটির পাশেই পেয়ে যাচ্ছেন এই অঞ্চলের নাম করা মাদারটেক আব্দুল আজিজ স্কুল, যেখানে আপনার সন্তানকে পড়াতে পারছেন। রয়েছে এই অঞ্চলের নতুন হয়েছে ফুড সোসাইটি নামে একটি ফুড ভিলেজ, যেখানে আড্ডা দিতে পারবেন। আর এই হলো নন্দীপাড়া বাজারটি, যেখান থেকে বাজার করে কিন্তু হেঁটেই দুই মিনিটে যেতে পারবেন। আর এই হলো সিসিলি গার্মেন্টসটি। আর আজকের ফ্ল্যাটটির খুব কাছে রয়েছে এই ডাচ বাংলা ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং অসংখ্য মার্কেট। নন্দীপাড়ার ভিতরে কিন্তু অসংখ্য মার্কেট রয়েছে এবং কয়েকটা ব্যাংক হয়ে গেছে, যেমন এই যে সামনে আলা আরাফা ব্যাংক এবং সামনে কিন্তু নন্দীপাড়া ব্রিজটি পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি কিন্তু আজকের এই ফ্ল্যাটটির আশেপাশে ভালো কিছুই পেয়ে যাচ্ছেন। তো আমরা বর্তমানে খিলগাঁও ফ্লাইওভার থেকে মাদারটেক চৌরাস্তা হয়ে সোজা নন্দীপাড়ার দিকে চলে আসলাম। আর নন্দীপাড়া থেকে একটু সামনে শাহাবুদ্দিন মার্কেট এসে এই যে হাতের ডানে এই রোড দিয়ে ঢুকতে হবে, অর্থাৎ আদর্শপাড়া মসজিদের দিকে যাওয়ার জন্য যেই রোডটি গিয়েছে নন্দীপাড়া বা মাদারটেক থেকে এই যে অবশেষে চলে আসলাম এই রোড দিয়ে। আর এই হলো আজকের সেই প্রজেক্টটি নূরজাহান ভিলা নামে, যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন, I hope এই ফ্ল্যাটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইসে। এখানে এগারোশো একান্ন স্কোয়ার ফিটের চারটি ফ্ল্যাট বিক্রি করা হবে দ্বিতীয় তলায় এবং অষ্টম তলায়। তো দ্বিতীয় তলা এবং অষ্টম তলার পশ্চিম ফেজের যে ফ্ল্যাটগুলো, সেখানে এগারোশো একান্ন স্কোয়ার ফিটের প্রতি স্কোয়ার ফিট পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। আর যেই ফ্ল্যাটগুলো রোড ফেস অর্থাৎ পূর্ব এবং দক্ষিণমুখী ফ্ল্যাটগুলো এগারোশো একান্ন স্কোয়ার ফিটের প্রতি স্কোয়ার ফিট পড়বে পাঁচ হাজার আটশো টাকা। তো আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল দিয়ে ভিজিট করে আপনিও এখানে একটি ফ্ল্যাট ক্রয় করে এই মাদারটেকের বুকে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন।